সরকারের কাছে তুলনামূলক এক চাপ কমতেছে। এমন কিছু যে সামাজিক সালিশতা সালিশের মাধ্যমে সমাধান করার এই প্রক্রিয়াটা, এই যে কাজটা চলছে, এটা যদি আরো ব্যাপক ব্যাপক হয় এবং আমরা যদি সবাই সহযোগিতা করি, তাহলে দেশে অশান্তি, অন্যায়, অপরাধ, অত্যাচার, জুলুম এগুলি কমে আসবে। সুতরাং আহ্বান করি, আল্লাহ পাক এই কাজকে আল্লাহ পাক আমাদের সকলকে আন্তরিকভাবে সহযোগিতা করার তৌফিক দান করেন। আমার সম্মানিত উলামায়ে কেরাম, আমার হৃদয়ের স্পন্দন, মাথার তাজ উলামায়ে কেরাম, আমি আপনাদেরকে সম্মান রেখে একটি কথা বলে শেষ করছি। সে কথাটি হলো, একটা বিষয় শেষ করতে চাই এই বলে যে হযরত মাওলানা শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি একটি ঘটনা আপনাদের কোনো উপকারে আসে কিনা, আপনাদের পাইলে আমার মনে আছে এটা শোনাবার জন্য। দেখুন, শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি মাল্টার দ্বীপে 4 বছর নির্বাসিত ছিলেন। আপনারা জানেন, জেলে ছিলেন, আটকা ছিলেন 4 বছর। 4 বছরের নির্বাসিত জীবনের পর হযরত যখন মুক্ত হলেন, দারুল উলুম দেওবন্দে ফিরে আসলেন। আসার পরে উলামায়ে দেওবন্দ, উলামায়ে কেরাম হযরতের কাছে জেলখানার আপনার কারগুজারি, ওইখানকার সময় কিভাবে কাটলেন, দেশ জাতি নিয়ে ওনার চিন্তা কি, ভবিষ্যৎ পরিকল্পনা কি, নানান বিষয়ে ওনাকে প্রশ্ন করেন। ওলামায়ে দেওবন্দ, উলামায়ে কেরাম সকলে পরামর্শ করে ঠিক করলেন, একজন আসবে, প্রশ্ন করবে, চলে যাবে, আসবে, এইভাবে না করে সবাইকে এক জায়গা করে কোনো করা যায় কিনা। ফলে একটা সেমিনারের ব্যবস্থা হলো। সেমিনারটি হলো দারুল উলুম দেওবন্দের দারুল হাদিস তাহতানিতে। নিচের শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি, আপনার শাইখুল মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি ইশার নামাজের পরে এই সেমিনারে আসলেন। হযরত শাইখুল হিন্দের এই সেমিনারে মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি উপস্থিত, হোসেন আহমদ মাদানী উপস্থিত, ওলামায়ে দেওবন্দের আকাবির আসলাফ সকল ওলামায়ে তখনকার উপস্থিত। হাজারো আলেমের সামনে এশার নামাজের পরে শাইখুল হিন্দ আসলেন। শাইখুল হিন্দ এসে মঞ্চে তার আসনে বসে দীর্ঘ সময় নীরব, নিস্তব্ধ, একেবারে আওয়াজবিহীন বসে আছেন। সবাই অবাক, কিছু বলছেন না কেন? বেশ কিছু সময় চুপ থাকার পরে হযরত একটি আক্ষেপের নিঃশ্বাস, হযরত আফসোসের নিঃশ্বাস, একটা দীর্ঘ শ্বাস তিনি ছাড়লেন। এরপরে আবার চুপ থেকে বললেন, আফসোস, আফসোস, पूरे आलम दुनिया की तबाही, पूरे आलम दुनिया के बर्बादी के सिलसिले में मैंने जितना गौर व फिक्र किया, मुझे तीन सबक याद आई। আমি বিশ্ব মানবতার বিপর্যয়ের জন্যে আমি 4 বছর মাল্টার দ্বীপে নির্বাসিত অবস্থায় চিন্তা ভাবনা করার পরে 4 বছরে আমার ওইখান থেকে 3টা নতুন সবক ইয়াদ আসছে।
ওলামায়ে দেওবন্দ, ওলামায়ে কেরাম সবাই নড়ে চড়ে বসলেন। 60 বছরের মুহাদ্দিস 4 বছরের জেলখানায় 3টা সবক শিখলেন। সবক শিখি কলম রেডি, খাতা কলম কাগজপত্র রেডি। এখন তো আমাদের পকেটে কলমও নাই, কাগজও নাই। হ্যাঁ, ওই জামানায় ছিল কাগজ কলম বের করে সবাই রেডি। হযরত কি বলেন শুনি। হযরত চুপ থেকে বললেন, এক, কোরআন কো ছোড়না। এক, কোরআন কো ছোড়না। এক নম্বর হলো আমরা আওয়াম তো আওয়াম, খাওয়াজ भी কোরআন কো ছোড় দেয়া। আজকে আমরা কয়েক ঘন্টার জন্য আইছি, আমার বেয়াদবি মাফ করে বক্তব্যতে আদারওয়াইজ না নিয়ে আমি জিজ্ঞেস করবো না, এমনি বললাম যে আমি যদি বলি আমাকে দাঁড় করায় দেওয়া হয় যে আজকে তুমি কয় পারা কোরআন শরীফ পড়ছো, আজকে যে আমি এত ঘন্টা এখানে বসলাম কিন্তু ফজরের পরে আমি তেলাওয়াত করছি কিনা। ওলামায়ে কেরামের তেলাওয়াত কি? কোরআনের আজমত, কোরআনের মহব্বত, কোরআনের এতাত, কোরআনের তেলাওয়াত, এর আদাব 6টা বা আদব 3টা, কিন্তু তেলাওয়াত করছি কিনা। আওয়াম কোরআন ছেড়ে দিয়েছে, কিন্তু খাওয়াস পর্যন্ত আমরা কোরআন ছেড়ে দিয়েছি। শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি জেলখানায় বসে আওয়ামদের কাছে কোরআন পৌঁছাবার জন্য জেলখানায় কোরআনের তর্জমা লেখা শুরু করলেন। 2 নম্বরের কাজ হইল, হযরত বলছেন বাহামি ইখতিলাফাত, বাহামি ইখতিলাফাত, এর মানে নিজেদের ভিতরে অনৈক্য। আজকে যদি উলামায়ে কেরাম আল্লাহ পাক 5ই আগস্টের পরে এই জাতিকে যে সুযোগ দিয়েছিলেন, এই সুযোগটা যদি ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধভাবে কাজে লাগাইতো, তো ইসলাম ছাড়া এই দেশ আর কিছু আমাদের দেখতে পেতাম না। কিন্তু এখনো আমরা ফেতনায় জড়াই আছি। ওলামায়ে কেরাম, তরুণ আলেমরা, আমরা ফেসবুকের মাধ্যমে আমাদের কাছে মাইক আসলে এমন এমন কথা বলি, আমার কথার দ্বারা আমার ভাইয়ের দিলে আঘাত লাগে, বিচ্ছিন্ন হই, ফেতনা সৃষ্টি হয়, আমরা সমাজে অশান্তি সৃষ্টি করছি। আমাদের এই আপনার এই অনলাইনের মাধ্যমে, সামাজিক যোগাযোগের মাধ্যমে, যোগাযোগের নামে আমরা যোগাযোগ বিচ্ছিন্ন হচ্ছি। এক আলেমের সাথে এক আলেমের কাকে কিভাবে খোঁচা দেওয়া যায়, কাছে আনার কোনো সুযোগ নাই। সুযোগ তো ছিল, আগে হাতে হাত রাখছিলাম, এখন বুকের সাথে বুক রেখে মাথায় উঠাই ঐক্যবদ্ধ থাকার, যে আমরা কিভাবে ঐক্যবদ্ধ থাকতে পারি। এই জন্য আমি আমার যুবক আলেমদের বলবো, ভাইয়া জানি না আবার সুযোগ পাবো কিনা, আমি পায়ে ধরে বলতে চাই, জবান সাবধান, হেফাজত করি, এমন কথা না বলি যে কথার দ্বারা অনৈক্য সৃষ্টি হয়। আপনি কে এত অনৈক্য কথা বলা, কয়টা কিতাব পড়াইলেন, কি দায়িত্ব পালন করলেন, কোন যোগ্যতার ভিত্তিতে আপনি অনৈক্য সৃষ্টি করেন? অনৈক্য সৃষ্টি করার কোনো সুযোগ নাই। প্রায় 4 লক্ষ মসজিদের ইমাম আজকে সকালবেলা যদি ঐক্যবদ্ধ হয় যে বাংলাদেশের কোনো মসজিদের ইমাম আর এক অনৈক্য থাকবে না, শুধু ইমামরা যদি ঐক্য হয়ে যায়, আগামী শুক্রবারে কয়েক কোটি মুসল্লি আমাদের সামনে। সুতরাং দেখা যাবে দেশে ইসলামের হাওয়া ঘরে ঘরে পৌঁছে যেত। হযরত বললেন যে বাহামি ইখতিলাফাত, আমাদের অনেকের কারণে জাতীয় বিপর্যয়। 3 নম্বরের কাজ, এটাই শেষ কথা, আওয়াম সে তাল্লুকাত কো ছোড়না, জনগণের সাথে আমার সম্পর্ক নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের নামাজের পরে ঘুরে বসছিলেন, মুসল্লিরা সারাদিন কাজকর্ম করে ফিরে আসছেন কিনা, কেউ আহত অথবা অসুস্থ হয়েছেন কিনা। ফজরের নামাজের পরে মুসল্লিদের দিকে ঘুরে বসছেন, জিজ্ঞেস করছেন তোমরা কেউ কোনো স্বপ্ন দেখছো কিনা, নিজে দেখলে বলছেন অথবা অন্যের স্বপ্নের তাবির দিচ্ছেন, খোঁজ খবর নিয়েছেন। সারা রাত আমার মুসল্লিরা বাসায় বসে ছিল, কারো কোনো আপদ বিপদ আছে কিনা খবর নিয়েছিলেন। মুসল্লির সাথে ইমামের সম্পর্ক ছিল। এখন কি অবস্থা? মুসল্লির সাথে ইমামের কোনো সম্পর্ক নাই। 20 বছর ইমামতির পরে একটা নিউজ হলো যে ইমাম জঙ্গি কানেকশন। 20 বছরের মুসল্লি বলে হলে হতেও ইমামের সাথে মুসল্লির যোগাযোগ না থাকায়। আর এখন তো আরো ব্যবস্থা হয়েছে, ইমাম আমরা যখন মসজিদের প্রধান দরজা দিয়ে ঢুকতাম, মুসল্লি মুসাফা করতে করতে মিম্বরে নিয়ে যায়, কিন্তু এখন আধুনিক হয়েছে, ইমামের সাথে মুসল্লির কোনো দেখাই যেন না হয়, এখানে মেহরাবের ভিতরে দিয়া সুরক্ষিত দরজা দিয়া মুসল্লি ইমামকে সালামও দিতে পারে না, ইমাম মুসল্লির সাথে কথা বলার সুযোগ পায় না। বাহামি আওয়াম সে তাল্লুকাত কো ছোড়না, জনগণের সাথে আমাদের সম্পর্ক নাই। আজকে আমি এত বছরের মসজিদের ইমাম, কিন্তু আমি যদি এলাকায় মেম্বারিতে দাঁড়াই তবে আমার কোনো জবাব নাই। কেন? আমার মুসল্লিদের সাথে আমার সুসম্পর্ক নাই। আজকে যদি মুসল্লির সাথে সুসম্পর্ক থাকতো তাইলে আমার কথায় মুসল্লিরা আমার উপরে যে অত্যাচার জুলুম নির্যাতন হয়, মুসল্লির দ্বারাই আমাকে এদেরকে সাইজ করে দিত। কিন্তু দূর থেকে কেন খতিব কাউন্সিলে যেতে হয়? শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহির তিনটে কথা, কোরআন কো ছোড়না, কোরআন কে ছোড়না, বাহমি ইখতিলাফাত और আওয়াম সে তাল্লুকাত কো ছোড়না, জনগণের সাথে আমাদের সম্পর্ক না থাকায়। আমার ভাইরা, আমি চেয়েছিলাম কোনো কথাই বলবো না, এটা আমার জেলা শহর, এটা আমার জন্মস্থান, কিন্তু আমি চাই আপনারা আমার শামীম মজুমদারের কাছ থেকে আপনারা কিছু কথা শুনুন। এটা তার, এটাই সংগঠনের একটা চেতনা, এটা একটা জ্বালা, এটা একটা বেদনা। চলুন না আমরা যে যে অবস্থায় থাকি সেখান থেকে। আজকে আমার নারায়ণগঞ্জে একটা প্রেস কনফারেন্স ছিল, সাংবাদিক সম্মেলন ছিল খতমে নবুয়তের, দুইটা নিয়ে আসলে আমি পরামর্শ করে যে মৌলানা যেভাবে মাজলুমদের পাশে দাঁড়াইছেন, সুতরাং তার পাশে আমাদের দাঁড়ানো দরকার। এই জন্য আমরা এখানে আজকে, সুতরাং সবাই সহযোগিতা করবো ইনশাআল্লাহ, সবাই সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আরে ব্রাহ্মণবাড়ি এমন একটা জায়গা, এখানে সকল বাতিলের মোকাবেলায় আমার তো আশ্চর্য লাগে, কেন মুয়াজ্জিন, কেন ইমাম? আরে আইন তো আমাদের জন্য, আমাদের বানানো। ইমাম আইনের পেশ কিসের? আইন হলো শক্তের পক্ষ নরমের দম। আজকে যদি দাঁড়ানো হয়তো ডিসিকে বেরিয়ে দেব না, জেলা প্রশাসনকে বেরিয়ে দেব না, আগে আমার ইমামকে আমার হাতে ফেরত দাও। কিসের আইনের ব্যাখ্যা? মানে নাই আইন, আইন আমার জন্য, আইন আমার তৈরি করা। এই দেশে চালাতে হলে আমার কথা মতো চলতে হবে। কেন অন্যায়ভাবে একজন আলেমকে যেভাবে আটকে রাখা হবে। ডাক দিলে ব্রাহ্মণবাড়ি আবার কি হয়? মুয়াজ্জিন ইমাম এতদিন থাকতে পারে? এটা হলো থাকতে পারে না। এটা মনে করতে হবে আমি আজকে আমিন হিসাব নাই, আজকে আমাদের ঐক্য নাই, আজকে আমাদের সিংহ পুরুষ নাই, এই জন্য আমরা আজকে বিড়ালের মতো জীবনযাপন করছি। এই ব্রাহ্মণবাড়িয়া ওলামায়ে কেরাম, আমরা সবাইকে তো সিংহ পুরুষের উত্তরসূরি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা। যদি সমস্যা না থাকে, ট্রেনের টিকিট কাটেন।